রবীন্দ্রনাথ ঠাকুরের বৃহৎ গানের ভাণ্ডারের ছোট্ট একটি অংশ তার কীর্তনাঙ্গের গান। কীর্তন বলতে বোঝায় যশোগাথা, সুখ্যাতি বয়ান বা মহিমা প্রচার। প্রথম কীর্তনের পদ রচয়িতা হিসেবে আমরা পাই বিদ্যাপতিকে, কিন্তু বাংলায় কীর্তন গানকে লোকপ্রিয় করে তোলে শ্রী চৈতন্য। তার প্রভাবেই কীর্তন গান প্রচার ও চর্চা প্রসার লাভ করে। শুধু তাই নয়, এই কীর্তন গানের ভেতর দিয়ে বড় সামাজিক পরিবর্তনও তিনি ঘটিয়েছিলেন। রবি ঠাকুরের অল্প বয়সে রচিত কীর্তনাঙ্গের গানে কীর্তনের ভাষা, সুরের প্রভাব যেমন প্রাথমিকভাবে চোখে পড়ে, তেমনি করে পরিণত বয়সে তার নিজস্ব ভাষা ও ভাবের ব্যবহার এবং মার্গ সঙ্গীতের সাথে কীর্তনের সুর মিলিয়ে নিয়ে নতুন ধরনের যে কীর্তনাঙ্গের গান রচিত হলো, সেগুলো আখ্যা পেল রাবীন্দ্রিক কীর্তন হিসেবে। শুনে নেব এমনই একটি গান।
যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। দিন চলে গেছে খুঁজিতে খুঁজিতে, ও যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। শুভক্ষণে কাছে ডাকিলে, লজ্জায় আমার ডাকিলে গো। শুভক্ষণে কাছে ডাকিলে, লজ্জায় আমার ডাকিলে গো। তোমারে সহজে পেরেছি বুঝিতে, ও গো, যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। কে মোরে ফিরাবে অনাদরে, কে মোরে ডাকিবে কাছে, কাহার প্রেমের বেদনা আমার মূল্য আছে, ওগো, কে মোরে ফিরাবে কাছে। প্রেমের অন্তর সংশয়ে হায়, প্রেমের অন্তর সংশয়ে হায়, পারিনি বুঝিতে। আমি তোমারে শুধু পেরেছি বুঝিতে। ওগো যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। দিন চলে গেছে খুঁজিতে খুঁজিতে, ওগো যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি।
রবীন্দ্রনাথের কীর্তন গানে ঈশ্বরানুভূতি কেবল ভক্তি নয়, অন্তর উপলব্ধি ও আত্মোপলব্ধির আনন্দ আছে। সাধনা কেবল ভক্তের আবেগ উচ্ছ্বাস নয়, চিত্তকে ঈশ্বরের চরণে নিবেদিত রাখার জন্যই সংকল্পের প্রয়োজন আছে। তাই কবি যেন নিবেদনের ভঙ্গিতে বলেছেন, ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব। আসুন শুনে নেব ওই গানটি, সেই বিখ্যাত গানটি।
ওই আসন তলে, ওই আসন তলে মাটির পরে লুটিয়ে রব। ওই আসন তলে, ওই আসন তলে তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব ওই আসন তলে, ওই আসন তলে। কেন আমায় বান্ধিয়ে আজ দূরে রাখো? কেন আমায় বান্ধিয়ে আজ দূরে রাখো? চিরজনম, ওহে চিরজনম, এমন করে ভুলিও না গো। অসম্মানে আরো টেনে পায়ে তব, অসম্মানে আরো টেনে পায়ে তব। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব ওই আসন তলে, ওই আসন তলে। আমি তোমার যাত্রী দলে রব পিছে, স্থান দিও হে আমায়, স্থান দিও হে আমায় তুমি সবার নিচে। আমি তোমার যাত্রী দলে রব পিছে, স্থান দিও হে আমায়, স্থান দিও হে আমায় তুমি সবার নিচে। প্রসাদ লাগি কতই লোকে আসে প্রসাদ লাগি কতই লোকে আসে। আমি কিছুই, ওহে আমি কিছুই চাইব না তো রইব চেয়ে। সবার শেষে যাবা দিলাই তাহাই লব, সবার শেষে যাবা।
তাহাই লব। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব। ওই আসল তলে, ওই আসল তলে মাটির পরে লুটিয়ে রব। ওই আসল তলে, ওই আসল তলে।
1930 হিবার্ট ট্রাস্ট আয়োজিত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক বক্তৃতায় রবি ঠাকুর বলেছিলেন, একেবারে পাড়া গায়ে কিছু লোক নিজের মনে গান গেয়ে চলেন। এরা একটি গোত্রের মানুষ। এরা বাংলার জনপ্রিয় এক সম্প্রদায়, যারা বাউল নামে পরিচিত। তাদের কাছে কোনো মূর্তি বা মন্দির নেই। তারা গানের মাধ্যমে মানুষের মধ্যেকার দেবত্বকে প্রকাশ করে। বাউল দর্শনের আধ্যাত্মিকতায় রবীন্দ্রনাথ গভীরভাবে প্রভাবিত হন। এতটাই তিনি মহিমান্বিত হয়েছিলেন যে নিজে ফাল্গুনী নাটকে এক অন্ধ বাউলের চরিত্রে অভিনয় করেন, যা অনেক খ্যাতনামা রবীন্দ্রসঙ্গীত শিল্পীর কাছ থেকে একথা শোনা যায়। রবীন্দ্রনাথ নিজে তার বাউল প্রভাবিত গানগুলিকে রবীন্দ্র বাউলের গান হিসেবে অভিহিত করেন। এ ধরনের অসংখ্য গান তার রয়েছে। বাউলের জীবন দর্শনে এতটাই তিনি প্রভাবিত হয়েছিলেন যে প্রায় 200টি গান রচনা ও কম্পোজিশন করেন। শুনে নেব এমনই একটি গান, আমার প্রাণের মানুষ আছে প্রাণে।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল কানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল কানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ও তাই দেখে তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিকে পানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল কানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথায়, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথা, শোনা হলো না, হলো না, আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি, শুনি তাহার বাণী আপন গানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল কানে, প্রাণের মানুষ। কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, কে তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, দেখা মেলে না, মেলে না, ও তোরা আয় রে দেখ রে চেয়ে, আয় রে দেখ রে চেয়ে আমার বুকে, ওরে দেখ রে আমার দুই নয়নে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল কানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিকে পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে।
1890 সালে জমিদারি দেখাশোনার কাজে রবীন্দ্রনাথ ঠাকুর আসেন কুষ্টিয়ার শিলাইদহে। সে সময় তার পরিচয় হয় সেখানকার বাউলদের সঙ্গে। শিলাইদহের পদ্মার তীরে বাউল সাধকেরা একতারা হাতে চলার দৃশ্য অমর হয়ে আছে কবির কবিতায়। কতদিন দেখেছি ওদের সাধককে একলা প্রভাতে রৌদ্রে সেই পদ্মা নদীর ধারে এক তারা হাতে চলেছে গানের ধারা বেয়ে মনের মানুষকে সন্ধান করবার গভীর নির্জন পথে। আসুন শুনে নেব একটি মনস্পর্শী গ্রাম বাংলার গান, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
চল রে, চল রে চল।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায়।
বাউল একটি লৌকিক ধর্ম সম্প্রদায়, যে সম্প্রদায়কে শাস্ত্রে লেখা কঠিন অনুশাসন স্পর্শ করতে পারেনি। রবীন্দ্রনাথ ঠাকুর এই বাউল ধর্মের মূল মন্ত্রকেই সহজ সাবলীল ভাষায় তার সঙ্গীত শৈলীর মাধ্যমে আমাদের কাছে প্রকাশ করেছেন। শুরু করছি রবীন্দ্রনাথের বাউল সঙ্গের আরেকটি গান।
আমার সোনার বাংলা হল বাংলাদেশের জাতীয় সঙ্গীত। বঙ্গমাতা সম্পর্কে এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা 1905 সালে রচিত হয়। বাউল গায়ক গগন হরকরার গান আমি কোথায় পাবো তারে থেকে এই গানের সুর এবং সঙ্গীত উদ্ভূত। শুনে নেব সেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। তোমার অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমার আকাশ চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।